নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দারুণ একটি katla macher kalia recipe বানিয়ে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে katla kalia বানাতে থাকি। মাছ ভাজার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এদিকে চার পিস মতন কাতলা মাছ নিয়েছি। অল্প একটু লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছটা মেখে নেব। কাতলা মাছটা সুন্দরভাবে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার একে একে তেলের মধ্যে দিয়ে কাতলা মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। কাতলা মাছের এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ উল্টে দিয়ে সুন্দরভাবে লাল করে ভেজে নেব। কাতলা মাছগুলি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার একের পর এক কাতলা মাছগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে হাফ চামচ মতন কালো জিরে দেবো আর দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, দু চামচ মতন দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানোর পর একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। মশলাটা যাতে কড়ার গায়ে না লেগে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এক বাটি মতন জল দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেব। এদিকে ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা কাতলা মাছটা দিয়ে দেব। কাতলা মাছটা দেওয়ার পর পনেরো মিনিট ধরে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা বেশি হবে না, গামাখা গামাখা হবে। কাতলা মাছের কালিয়াটা খুব সুন্দর কালার চলে এসেছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তারপরে নেড়ে চেড়ে একটু মিক্স করে দেব। katla macher kalia একদম রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে সার্ভ করে দেব। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। বন্ধুরা, এই katla macher kalia রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, এরকমভাবে একবার katla kalia বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এটি গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে।